না ব্লু নিও না, ব্লু প্রচুর পরেছো।
এটা তো ব্লু করে অনেক।
তা জন্মদিন উপলক্ষে বাবা মার তরফ থেকে দেওয়া উপহার নিতে বর চলে এসছে।
হ্যাঁ চুজ করছি, চুজ। উলিটা পরে আছি না, খুব সুন্দর কমফোর্টেবল আছে।
হুম, ভাল লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ক্লাস।
सो जाओ, सीधा सो जाता सुबह उठ सवेरे।
এখানে আমার বরের পেটটা বেড়ে গেছে, তাই ভাইয়া বলছে হ্যাঁ টিপস কেমন করে কমাতে হবে, তো ভাইয়া ঠিক বলছে।
টিপস নিচ্ছি।
रेगुलर का नियम मान लो, गर्म गर्म पानी का।
भैया हम गरम पानी पीते हैं, पता नहीं फिर ये।
गरम पानी पीते हैं बट वही है, अब क्वांटिटी बढ़ाना पड़ेगा।
তো এই যে এখান থেকে আমরা এগুলো নিলাম, চলো এবার বিলিং করা হোক।
खूब सुबह उठ के गर्म पानी पियो।
হ্যাঁ মাছের কিন্তু বেশ ভালো ভ্যারাইটি আছে, দেখো ছোট ছোট মাছ না।
তুমি যেটা নিচ্ছ দেখো এখান থেকে নিয়ে নাও, আগে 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 থেকে ওই তো ব্লু কালারের প্লাস্টিকটাতে।
ফুলকপি আলু দিয়ে কষা হবে, আলু পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে পোনা মাছ আর চিংড়ি মাছের ঝাল। বাজার টাজার করে ঘরে চলে এসেছি, নিজের মতো করে সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার ঝটপট রান্নায় লেগে পড়বো। এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে দেখো গ্যাসটা অন করে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল আছেই। সকালবেলা আজকে করেছিলাম ফ্রাইড লিট্টি, তো আমার বরের পছন্দের হিসাবে আজ সবকিছু রান্না বান্না হচ্ছে। সকালবেলা জলখাবারটা কিরকম এনজয় করলে বলো?
ফার্স্ট ক্লাস একদম।
সেটা শেয়ার করা হয়নি ফ্রেন্ডস। ফ্রাইড লিট্টি বানিয়েছিলাম, মেয়েদেরকে টিফিনেও সেটাই দিয়েছি। দুপুরবেলাতে আরো অনেক কিছু করবো ভেবেছিলাম, বাট ও মানা করছে আর আমিও ভাবছি সত্যিই তাই। বিকেলবেলা আমাদের নিমন্ত্রণ আছে, এখন লাগাতার তিন চার দিন নিমন্ত্রণ আছে, তো এত রান্না করে আমি করবো কি? আর মাছও ওই জন্য বড় মাছ আর আনিনি, তো বললো বাটা পোনা আনো। আমরা অ্যাকচুয়ালি ফ্রেন্ডস জানোই মাছ মাংসতে খুব একটা আমাদের ইয়ে নেই, তো আমাদের তাও খেলে আমরা না ছোটটাই যেন বেশি পছন্দ করি, কারণ এখানে না বড় মাছের ওরকম টেস্ট নেই, আর পেটিগুলো তেতো তেতো লাগে। তো ইয়া তো অনেক বড় কাতলা নিতে হবে, তো অত বড় দেড় কেজি মাছ নিয়ে করবো কি, খাবো তো দুজনেই, কারণ মেয়েরা খাবে না জানি। তো এই জন্য আর কি হালকার মধ্যেই রান্না করছি। তো চলো সাথে থাকো, ফটাফট রান্নাটা সেরে নিই।
সো এইদিকে ম্যাডামের চলছে আমার বার্থডে স্পেশাল রান্না।
তুমি টুপি পরে ঘুরছো কেন?
আরে আমি এই টুপিটা পরেছি, সুসি এসছে না, তো আমি বললাম ये বলছে ये किसका है, বললাম मेरा है, देखो कितना अच्छा लग रहा है। বলছে नहीं अच्छा नहीं लग रहा है, अच्छा लग रहा है ना, बढ़िया। हाँ हाँ हाँ
ওর বার্থডে দিনে আমি রান্না করতে খুব এক্সাইটেড থাকি ফ্রেন্ডস, আমার খুব ভালো লাগে, মানে
हाँ। আজকে একটু ভ্যারাইটি রান্না হচ্ছে।
তাও তো কম।
না না এটাই আমি বললাম আমার এগুলোই খেতে ভালো লাগে।
হ্যাঁ, তোমার ভালো লাগার আরো অনেক কিছু, রাজমা চাপ পারবো না মানে আমাদের পার্টি আছে, আর
কিন্তু একদিনে পারবো না না এবারে পার্টি আছে আজ, ডেলি পার্টি আছে, একদিন না ডেলি। এখন
ডেলি। কালকেও হয়েছে। আজ আমরা মানে আমি আজকে ফ্রেন্ডস বারোটার সময়, এই বারোটা না এখন একটার সময় আমি আজকে একটা লিট্টি খেয়েছি।
হ্যাঁ
সকালবেলা উঠে জিরার জল খেয়েছি।
আমি বললাম খেয়ে নিতে, বললো না আমি পুজো দিই তারপরে খাবো, তারপর বাজার চলে গেলাম,
না পুজো দিয়ে তো খাবোই, কিন্তু মানে খাইনি, জল খাবার স্কিপই করেছি প্রায়।
বাজার চলে গেলাম।
বাজার চলে গেছিলাম, ওকে দিয়েছি টাইমে। ওকে ওকে আজকে খেতে হবে বলে ওকে জেনারেলি সকালে আমরা গরম জল খাই, আজকে ওকে জিরার জল দিয়ে দিয়েছি, বললাম হজম করো আগে। তো আমার ফ্রেন্ড সেদিকে ফুলকপি আর পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আহ এরপর করবো দু রকমের মাছ।
এই
আর এই যে এখানে এখানে এসেছে সুশি,
এইখানে সুশি এসছে, ও একটু আসে এই টাইমে, হ্যাঁ না? হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো এরকম ভাবে ও বাংলা বুঝে।
क्या बोल रहे हो एल्सा को? बोलो
Alexa
क्या एलेक्सा पे आज की रात? बोलो अच्छे से बोलो, देखो सुनाई देगा।
Alexa Alexa Alexa
डांटो एलेक्सा को, नहीं सुन रही है।
Alexa
এই ও অ্যালসা থেকে অ্যালেক্সাতে এসেছে।
Alexa Alexa play आज की रात।
ये देखो,
Here's Aaj Ki Raat from your library on Amazon Music.
हाँ आप डांस करो। क्या बोल रहे थे आप?
कुत्ते से हंसी चलाओ।
हाँ हंसी, कुछ सी हंसी, अच्छा इतनी सी हंसी, इतनी सी खुशी, ऐसे वाला आप बोलो तो एक बार।
हाँ हाँ। Alexa तू बोलो, तू बोलो, जाओ, तू बोलो।
अरे क्या हो गया? तुम बोलो, चिंटू बोलो।
एलेक्सा एलेक्सा प्ले इतनी सी खुशी।
इतनी सी खुशी यहाँ सुशी।
By Shreya Ghoshal.
রান্না শেষের দিকে, জলদি স্নান করে রেডি হও,
মাছের খাবার টাবার
মাছের খাবার বিকেলে নিয়ে আসবো।
নেই, দেখো এগুলো কি খাবে, সকাল থেকে তো দিনই না, ওরা রাস্তাতে আছে।
আশাতে আছে তো, আরেকটাও তো খাবার আছে, তুমি ওদেরকে সেই এই লাক্সারি খাবার খাইয়ে খাইয়ে মিথ্যে কথা বলো না।
না না ওই খাবারটাও শেষ, না দেখো ওটা নেই, ওটাও শেষ করে দিয়েছে। এগুলো এবারে গুড়ি গুড়ি গুলো আছে, শেষ সব।
অনেক আছে তোমার, সেই বলে নাকি
মানুষ না,
মানুষ।
মানে ওরা নিজের দিক দিয়ে মানুষ না।
তুমি স্নানটা করে নতুন জামাটা পরে আসো।
বাবু সেদিন লেমনটা ভালো ছিল, লাইম।
এখানে আমার রান্না বান্না একদম কমপ্লিট ফ্রেন্ডস। এখানে ফুলকপি আলুর কষা কষা করেছি, আলু পোস্ত একদম বড় বড় আলু দিয়ে, তার সাথে চিংড়ি মাছ একটুখানি, মানে এটার না একটুখানি নতুন একটা রেসিপি হয়ে গেল। খাই মানে খেতে খেতে কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে বলবো, তোমরা করতে পারো। আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পোনা মাছ, ঠিক আছে। আর এই যে রইলো ভাত। রান্না কমপ্লিট, বাট এর এখনো স্নান হয়নি, কখন থেকে বলছি না। এবারে
Someone is at the home front door video doorbell pro.
কি বলছিলে?
আজকে হবে
জন্মদিন উপলক্ষে আমার বরের প্রচুর সুন্দর সুন্দর ড্রেস হয়ে গেল নাকি গো?
হ্যাঁ, স্পেশাল, আজকে সবাই পার্টি হবে, পার্টি। হ্যাঁ, ড্রেস প্রচুর ভালো ভালো হয়েছে। ম্যাডাম সেদিন ড্রেস দিয়েছিল, ওইটা আজকে অল্টার হলো, আবার আজকে আবার নতুন ড্রেস বাবা দিয়েছিল, ওই ড্রেসটা তো প্রচুর ড্রেস হয়ে গেছে।
বাবু তুই পাগলা গারদ থেকে এসেছিস কি? সকালবেলা আজকে উঠে নিয়ে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি প্রথমে ওকে ভালোবেসে উঠেছিলাম ফ্রেন্ড, ভালোবেসে শুনছে না, দিয়ে একটুখানি বকাই দিয়েছি। তারপরে বকা দেওয়ার পর আমি আরো দু মিনিট দাঁড়িয়েছিলাম, ওকে দু মিনিটের গ্যাপে গ্যাপে আমি ডাকি দিয়ে, তারপর গিয়ে দেখছি না ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ধরো আমার নিজেরই মায়া লেগে গেছে, বললাম হায় রে এত ছোট্ট মেয়েটা আমার। হ্যাঁ ঘরে থাকলে নটা সাড়ে নটা দশটা অবধি ঘুমায়, কবে বারোটা অবধিও ঘুমিয়ে যায়। সেটি এখন উঠে পড়ে এই ঠান্ডার মধ্যে। ঠিক আছে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, বুঝেছো? আগেকার দিনের কথা। কিন্তু সত্যি বলছি ফ্রেন্ডস, আমার বরের তো নিজের কোম্পানি আছে ট্রেনিং এ, পড়াশোনার সাথে কোনো কিছুর কোনো রিলেটেড নেই। আজ মানে আজকের মানে কথা বলছি, এটা বলছি না যে পড়াশোনা করতে নেই, পড়াশোনা ডেফিনেটলি, পড়াশোনা পেটে বিদ্যা থাকলে লোকে জঙ্গলে গিয়েও খাবার খাবে। কিন্তু বলতে এটা চাইছি যে মানুষ পড়াশোনা জানুক কি আর না জানুক, যদি কিছু করতে চায় আজকের ডেটে অনেক কিছু করতে পারে। আর সোশ্যাল মিডিয়াতে আমাদের সামনে এরকম প্রচুর প্রচুর এক্সাম্পল আছে, তাই কি না বলো? শুধুমাত্র যে ব্লগ বা ভিডিও করে এমন নয়, তা বাদেও অনেক কিছু, যেমন ফেসবুকেও অনেক রকমের অ্যাড চলে যেগুলো কিনা জেনুইন কথা বলছি, মানে জেনুইন যারা তাদের কথা বলছি। তো মানুষ করতে চাইলে বা শিখতে চাইলে, এখন যেহেতু ইন্টারনেট হয়ে গেছে, গুগল হয়ে গেছে, গুগল তো সবার ঘরেই মোটামুটি মাস্টার মশাইরই কাম করে, কাজ করে, চ্যাট জিপিটি একদম।
হ্যাঁ, চ্যাট জিপিটি আবার চলে এসছে।
তো মানুষ চাইলে এখন আর এরকম নেই যে আমি তখন ওই পড়াটা করতে পারলাম না তো আমি অশিক্ষিত রয়ে গেলাম, না, মানে চাইলে সে কভার করতেই পারে, তাই কি না বলো? আর এগুলো আমাদের লাইভ এক্সাম্পল, আমরাই শিখে শিখে যাচ্ছি।
আমাদের লাস্ট লাস্ট আবার যখন পডকাস্ট হয়েছিল তো ওটাতে এই ডিসকাশনটাই হয়েছিল যে যেটা আমাদের কলেজে বা স্কুলে পড়াশোনা হয় ওইটা এখন কি ভ্যালু আছে প্র্যাকটিক্যাল লাইফে।
তো আমি ওখানে বললাম যে অ্যাকচুয়ালি যে পড়াশোনাটা স্কুলে হয় সেটা একটা স্টার্ট করার জন্য ঠিক, বাট সাকসেসের জন্য ওইটা হবে না। সাকসেসের জন্য ওইখানে অ্যাড অন করতে হবে, মানে যেটা আমরা স্কুল কলেজে পড়ি ওটা অ্যাকচুয়ালি রিয়েল লাইফের সাথে কোনো লেনা দেনা নেই।
কোনো লেনা দেনা নেই, নিজে
হ্যাঁ, কিছু ক্ষেত্রে আছে, যেমন মেডিসিন হয়ে গেল, মেডিকেল যারা আছে তাদের জন্য ওই পড়াশোনাটা দরকার, বাট যেরকম IT হয়ে গেল বা যেরকম নন IT হয়ে গেল, ওটার জন্য স্কুলের আর অ্যাকচুয়াল লাইফের অনেক ডিফারেন্স আছে। তো ওইটার জন্যই তো ওইটারই ডিসকাশন ছিল।
মানে নিজেকে সবসময় আপডেটেড রাখতে হবে।
তো ওইটার পডকাস্টও জলদি আসবে, খুব জলদি লাইভ ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করবো। এবার তুমি দয়া করে স্নান করবে, আমি তোমার পায়ে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ওর বার্থডে, তাই কোনো ঝামেলা ঝাঁটি নয়, ও যা বলবে আমি তাই শুনে নেবো।
হ্যাঁ, কালকে থেকে আবার ঝামেলা চালু হয়ে যাবে।
আজকে আজকে ও মহারাজা, তাই জন্য অন্যদিনও মহারাজা, কিন্তু অন্যদিন আমার আমার রবটা রানীর মতো থাকবে।
হ্যাঁ, আজকে ভ্যারাইটি খাবার হয়েছে, স্ন্যাক্স এসছে, আবার কেকের অ্যারেঞ্জমেন্ট দেখতে পেলাম আমি কিছু।
শোনো, তুমি প্রতিদিনই রাজা, আমি রানী, কিন্তু অন্যদিন আমি রানীর মতো রোয়াব দেখাবো, আজকে আমি রানীর মতো দেখাচ্ছি না।
না না, অন্যদিন রাজা, আজকে মহারাজা।
হ্যাঁ, তো আজ আমি মহারানী নই, আমি রানী। তাই তুমি তুমি যদি এখন আমাকে বিনা কারণে বকেও দাও, আমি তোমাকে কিছু বলবো না, তা বলে বকে দিও না। জানতাম ও এরকম।
আজকে কিছু বলবে না, এখন হেসে হেসে।
যাও জলদি যাও।
হ্যাঁ
মাম্মাম পাচ্ছে, ড্যাড মাঝে, তোমরা দুজন দুদিকে। আ কথা দাও,
হ্যাঁ করবো বলছি, এদিকেরটা আমি করবো।
ঠিক আছে করো, এখানটা করো দাও। হুম, গুড গার্ল।
চিম্পুর তো ছোট জায়গা,
চিম্পু ড্যাডের এইদিকে বসবে, হ্যাঁ এদিকে দিদি ভাই,
এটা একটু, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? হুম,
ঠিক আছে চিম্পু। ও হ্যাঁ, না না ওইটা ওইটা বাবু ওইরকমই ঠিক আছে, ওইদিকেরটা ঠিক করে দাও। হ্যাঁ, লাস্টেরটা ঠিক করে দাও। হ্যাঁ,
চিম্পু সরে যাও মা, না করে এসো, আমি খাইয়ে দিয়েছি।
ফার্স্ট ক্লাস অ্যারেঞ্জমেন্ট, বিয়ে বাড়ির মতন হচ্ছে জন্মদিনটা এবারে।
হ্যাঁ, আমি রান্না প্রতিবারই করি।
হ্যাঁ হ্যাঁ, না না, এবারে একটু মানে স্পেশাল না, নিজের ঘরে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা বলতে পারো, তাই আমাদের বিয়ে বাড়ি ফিল হচ্ছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হচ্ছে।
এসো, মাছ খাবে না, এই দুই মেয়ের এই ঝামেলা।
তা আমার তো খাবার হ্যাঁ, এতে আরম্ভ করি, কেন এই পেছনে দেখা যাচ্ছে যে গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট কিছু হয়েছে।
কেকটা আমি ওখানে রেখেছি ফ্রেন্ডস। আসলে কি জানো তো, আমি ভেবেছিলাম ভাতের সাথেই কেকটা একেবারেই রাখবো, কিন্তু না, যেহেতু মাছ করেছি না, তো আমি টেবিলে তুলতে পারবো না। আর আমরা না এই টেবিলে খাবার খাই না, কারণ হচ্ছে এঁঠো কাঠা হয়ে যাবে তো, মানে আমাদের মনে হয় যেন
হ্যাঁ হ্যাঁ কেন, হ্যাঁ, তো এই টেবিলে অ্যাভয়েডই করি, মানে খাই না আমরা, কেন অনেক টাইম আসে আমাদের ব্লিঙ্কিট থেকে কোনো জিনিস এলো, ঠাকুরেরও কিছু এলো, নামায়, তো এখানে আমরা রাখি না একদম স্ট্রিক্টলি।
খাবার খাওয়া আমরা খাই না, আমরা নিচেই ঠাকুরের তো আমরা এঁঠো ওই জন্য করি না, মানে এঁঠো কাটার ব্যাপারটা একটু আমাদের বাড়ি আছে, তো আমরা ওই জন্য নিচেই খাই।
হ্যাঁ
এখানটাতে আমরা মানে আবার আরামসে বসে খেতেই আমাদের ভালো লাগে।
হ্যাঁ, আসন আসনে বসেছি, ফার্স্ট ক্লাস।
চলো এবার খাও তাহলে। এই যে দুজন মিলে বেরিয়েছিলাম, বাচ্চা এখন সন্ধ্যা ছটা ফ্রেন্ড। এটা স্মেলটা না অসাধারণ। আমরা অ্যাকচুয়ালি পারফিউমের খুব শৌখিন ফ্রেন্ডস, তো ভাইয়ার বার্থডে আছে, তো ভাইয়াকে আর কি দেবো, তো আমরা আমাদের মতো করে পারফিউম দিচ্ছি।
ভালো আছে, দারুণ।
আর দেখো কি সুন্দর প্যাকিংটা, এটা না কাঠের বক্স, কাঠের বক্সের ভেতরে আছে এই যে। তো এটা এখন গিফট প্যাক করব আর যাচ্ছি পুচকিটার জন্য, মানে বাবা আর মেয়ের বার্থডে একসাথে সেলিব্রেট হচ্ছে, কি দারুণ ব্যাপার না? তো চব্বিশ তারিখে মেয়ের বার্থডে পেরিয়েছে আর বাবার বার্থডে হচ্ছে আজকে সাতাশ তারিখে, তো তিন দিনের এই এখান থেকে লাগিয়ে দিয়েছে, তো তিন দিনের আগে পরে আর কি বার্থডে, তো একসাথে সেলিব্রেট হচ্ছে আজকে।
মান্ডি মার্কেট আজকে এইদিকে লাগিয়ে দিয়েছে, কি ব্যাপার?
তো ওই পুচকিটার জন্য এখন কিনবো, প্রকাশ স্টেশনারি যাচ্ছি। ওর জন্য তো ভালো কালার সেট ছাড়া কিছু অপশন হবে না ফ্রেন্ডস, কারণ ও এখন কি ও যতই পাবে ওর কম হবে। আমি আমার চিম্পুকে দেখি তো, তো ওই জন্য।
কি করবো, ওইদিকে দাঁড় করিয়ে দেবো, ধরো
হুম চলো। তো কালার, তো ওই পুচকি হচ্ছে আমার চিম্পু মায়ের থেকেও বয়সে ছোট, তো ওর জন্য আমরা ভাবলাম কালার সেট ছাড়া তো আর ভালো অপশন কিছু হবে না, তো ওটাই নিতে যাচ্ছি প্রকাশ স্টেশনারিতে, ওখানে দুটোই গিফট প্যাক করে নেবো। এত থকে গেছি না ফ্রেন্ড, সিরিয়াসলি আমি যে এবার মায়ের ঘরে গিয়ে না ঘুমাবো খালি। এখানে না সোসাইটিতে আসার পর থেকে আমরা দারুণ মজা করছি, পরিবার নিজের মানে নিজের নিজের বাড়ির লোকের মতো বন্ধু বান্ধবদেরকে পেয়েছি, সবকিছু ভালো, বাট যেটা হচ্ছে ফ্রেন্ডস ঘুম মানে হচ্ছে না আর কি। তো মনে হচ্ছে যেন ঘুমাবো মায়ের ঘরে গিয়ে আরামসে, বাবুদের স্কুল নেই, হেডেক নেই, রান্নার চাপ নেই, সংসারের ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঘুমাবো।
নিয়ে আসছি।
হ্যাঁ নিয়ে আসো, মাছের খাবার নিতে যাচ্ছে এই যে, যাও। এই যে এটা পছন্দ হলো আমাদের, এতগুলো দেখলাম।
ব্যাগ আছে।
হুম ব্যাগ আছে, এই যে যেমন যেমনটা দেখাচ্ছে একদম ওরকমই আছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা ফ্রেন্ডস, তো রেডি হয়ে গিয়েছি। আর দেখো দুপুরবেলায় না আমরা কেকটা কাটিং করিনি, তার কারণ আমাদের সবার খাওয়াটা হেভি হচ্ছিল, তো কেকটা কেটে কি করবো, খেতে তো পারবো না। তো বর বললো চলো বাইরে রাত্রেবেলা যে পার্টি আছে আগে আমরা ওগুলো নিয়ে আসি, কারণ আজকে লাঞ্চ করতে করতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো মোটামুটি। বাবা তার কারণ হচ্ছে আজকে লাঞ্চ করতে করতে না মোটামুটি সাড়ে চারটা পাঁচটা বেজে গেছিলো, মানে কমপ্লিট হতে হতে চারটার সময় তো আমরা খেতেই বসেছিলাম। তো যাই হোক, এখন দেখো যখন পার্টিতে যাওয়ারই আছে আর বরের জন্মদিন বলে কথা, তাই ভাবলাম একটু শাড়িটা পরি। আর এই শাড়িটা জানো কতদিনে বুনুর রেজিস্ট্রি যখন হয়েছিল তখন এই শাড়িটা কিনেছিলাম। তো অনেকটা দিন, অনেকটা দিন বলতে তিন বছর আগেকার শাড়ি। আমাকে টেলার ভাইয়া বললো আমি নাকি মোটা হয়েছি। আমি ভাবছি ফোন করে এখন বলবো, ভাইয়া আমি তিন বছর আগেকার ব্লাউজ পরছি, আমি কোন অ্যাঙ্গেল থেকে মোটা হয়েছি? আর বলে না ফ্রেন্ডস, ওই ওই ব্যাপারই হয় কিন্তু যে ওই কাকে কান নিয়ে গেল, নিজের কানটা না দেখে আমি কাকের পেছনে ছুটছি। তো ওটাই হয়েছে, আমাকে বলে দিল ভাইয়া মোটা, আমিও মোটা মোটা করে ভেতরে ভেতরে টেনশন হয়ে মোটা হয়ে গেলাম। অমনি তো খাইও না আগের মতো ভাই, খাওয়ার কোয়ান্টিটি আমি কমাইনি, অটোমেটিক্যালি কমে গেছে। আগে আমি তিনটে রুটি খেতাম, তো এখন দুটোর বেশি খেতে পারি না। আগে জলখাবার না খেয়ে থাকতে পারতাম না, এখন রাতে হেভি খেলে জলখাবারটা স্কিপ করে যাই, ফল খাই, তো তারপরেও কি করে ভাই। তো যাই হোক, মোটা আমি হইনি ফ্রেন্ডস, ঠিক আছে? আমি যে বলেছিলাম ভুল বলেছিলাম। হয়েছে। সামনে কেক, তারপর ওই অত কিছু চিপস বিস্কিট চিপস চকলেটস দেখে আর কি থাকতে পারে, খিদে পেয়েছে। তো চলো চলো ফ্রেন্ডস, এবারে বর আছে, কেক কাটিং করে বেরাবো।
আচ্ছা,
নাও খোলো কেকটা, খোলো তো।
আরে
কেকটা আমি খুলিনি, তুমি খুলে পরে তোমার কিরকম লাগবে এক্সপ্রেশনটা দেখার জন্য।
হ্যাঁ, সকাল থেকে। দাঁড়াও, আচ্ছা এটা তো এটা তো দাঁড়াও এক মিনিট।
আরে আমি নিজে এক্সাইটেড আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা কেটে দিয়েছি, তুমি খোলো এক মিনিট।
আরে ভাই, এটা কি এটা সুন্দর কি করে?
এই ওয়াও, এই জন্য কালকে ছবিটা তুমি চাইছিলে।
আরে বাবা, এত সুন্দর কি করে?
আরে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, ইউনিক. মানে এইরকম কনসেপ্ট আমিও ভাবতে পারিনি এরকম হতে পারে। আমি মানে পার্সোনাল আমি এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি দেখেছি এরকম হয় ছবি টবি লাগানো, কিন্তু এটা আমেজিং।
তো আমি এখন সামনে দেখে কাউকেই দেখাইনি, কারণ আমার তোমাকে আগে দেখানোর ছিল।
হ্যাঁ, আরে দারুণ,
এবার সামনে থেকে
দারুণ দারুণ দারুণ।
সরি, এবার সামনে থেকে তুমি ভালো করে ভিডিওটা নিয়ে দাও, তারপর কাটবো। নাও কাটো এবারে।
আনন্দ আছে তো? ঠিক আছে, দূরে থাকো। চলো একসাথে কাটি। হ্যাঁ, এই
আজকে কি দাদা
দাদি, আমি চাইতে না।
বার্থডে।
হ্যাঁ, ও নিজের ধান্দাতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবে? শোনো, কেকটা কাটছো না, ফটোটার উপর কাট চালাবে না, ফটোটা আমি তুলে নেবো ওটা উপর থেকে,
হ্যাঁ, এ বাবু হোয়াইট এরিয়াতে করবো। হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট এরিয়াতে ছোট করে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এসো তোমাদেরকে খাইয়ে দিই, নাও খাও, নাও খাও,
নাম নাম।
আম নাম, তার আগে আমি তোমাকে খাবো।
নাও, যা যেটা ইচ্ছে তারপরে খাবে।
আমিও খাবো দাদিকে।
এই
নাও, Happy birthday.
না, আমি দাদিকে।
কাল থেকে আমাদের বার্থডে সেলিব্রেশন চলছে।
হ্যাঁ
চিম্পু এখানে বার করার
আসল জিনিসটাই করতে ভুলে গেছো, ওদের গিফটটা খোলো।
কি হ্যাঁ, এই তো এরা খেতে ব্যস্ত আছে।
এটার উপর এখন সবারই নজর, সবার বলতে
এখন এইটার এইটার উপরে চিম্পুর নজর আছে, তখন থেকে দেখছি আমি।
আমি তো দেখছি,
নেই তোমার নজর, তুমি খাবে না? খাবে না তো?
আমার আছে, আমি খাবো।
খোলো। ও বাবা, নাও দুজনের ক্যানভাসটা দেখো হাত ধরিয়ে।
দুজনেই আমি দেখাচ্ছি।
তো এখানে দেখতেই পাচ্ছ ফোরের একটা ক্যান্ডেল, একটা থার্টি ফাইভ। তা কি ভালো ব্যাপারটা না? আসলে আমাদের যে রীতি, তার বার্থডে ছিল চব্বিশ তারিখে আর ওর বাবার বার্থডে আজকে। তো ব্যাপারটা না খুব সুন্দর হয়েছে, মানে আমার বর আর ভাইয়া দুজনেরই সেম ডেতে বার্থডে, টোয়েন্টি সেভেন জানুয়ারি। তো দেখো এখানে কি মজা করছি সবাই মিলে, কেক কাটিং হয়ে গিয়েছে। তো এবার ঋদ্ধিকে আমি আর আমান এসছি একটু কেক খাওয়াতে, তবে আমান এখানে ওকে একটা টিপ পরিয়ে দিল আর ও কিছু বুঝতেই পারছে না ব্যাপারটা হলো কি। তা যাই হোক, বাচ্চাদের তো এখন মজাই মজা, back to back birthday parties চলছে আমাদের। আর মেয়েদেরও বেশ ভালো হয়েছে, রাত্রিবেলাতে যদি একটা সময়তেও শুচ্ছে না, তাও কিন্তু সকালে এক ডাকাতেই উঠে যাচ্ছে। কারণ জানেন তো বিকেলবেলাতে আবার আমরা সবাই মিলে পার্টিতে যাব, বন্ধুবান্ধবরা মজা করব। খায় তো পাখির মতো, কিন্তু ওই যে খেলতে সময় পায় অনেকটা, সেটাই ওদের আনন্দ। তো এখানে ঋদ্ধিকে আমরা কেক খাইয়ে নিয়েছি। তা ছোট্ট ঋদ্ধিকে তো আমরা সবাই কেক খাওয়ালাম, এবার ঋদ্ধির বাবাকে কেক খাওয়ানোর পালা, কারণ বার্থডে তো আজকে ওর বাবারও, তাই কি না বলো? তো এখানে ভাইয়া আর আমার বর দুজন মিলে কেক খাওয়াবে, তার আগে কেক লাগাচ্ছে। তবে আমার বর কিন্তু লাগায়নি, বললো ঠিক আছে আমি খাওয়াচ্ছি, কিন্তু তাও ও বাঁচলো না, ওকে সেই লাগালোই। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য টাটা। আর খাওয়া দাওয়াটা খুব একটা শেয়ার করলাম না, জাস্ট এই টিক্কিটা খেতে অসাধারণ ছিল, তাই এটাই দেখিয়ে দিলাম। इसका टेस्ट बहुत ही बढ़िया है। কেন সেটা একটা ফটো তুলে দাও তো, বোনকে পাঠাবো।